আমি জানতাম না যে চলন বিলে আসলে এত পরিমাণ সরিষার চাষাবাদ করা হয়। আমরা তো শুধু এটা এক পাশে দেখাচ্ছি চলন বিলের, কিন্তু আমার তো মনে হয় আহ চলন বিলের প্রত্যেকটা এরিয়ায় এরকম হয়তো চাষাবাদ, এবং এটা যদি ড্রোন ভিউ আপনাদেরকে দেখাতে পারতাম হয়তো বা আরো খুব সুন্দর লাগতো। তো মামুন ভাই কেমন লাগছে বলেন তো, যে আসলে এমন দৃশ্য, মানে এতটা সরিষা ফুলের চাষাবাদ এর আগে কোথাও দেখেছেন কিনা?
আচ্ছা, আমার কাছে মানে এখানে এসে যেটা মনে হচ্ছে বা আসলে এটা একটা অন্যরকম ফিলিংস, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি যদি কবির ভাষায় বলি যে দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে দুই পা পিহলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
রাইট,
তো আসলে প্রকৃতির এত কাছে থেকেও আমরা আসলে এই মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো সেগুলো আমরা মিস করি।
হ্যাঁ, অনেকেই মিস করি।
তো আজকে ছুটির দিনে তো আমরা বের হয়েছিলাম মূলত কিছু প্রাকৃতিক পরিবেশে ঘোরার জন্য। তো মানিক আমাকে নিয়ে আসলো এই সর্ষে ফুলের এই চলন বিলের তাড়াশের এই জায়গাটাতে। তো এখানে এসে আসলে এত সর্ষে ফুল এবং এখানে প্রচুর মৌমাছি,
হুম, আলাদা একটা যে স্মেল, সেটা কিন্তু অনেক সুন্দর পাওয়া যাচ্ছিল না?
হুম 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 একটা আলাদা একটা কড়া একটা ঘ্রাণ। এবং মানিক তুমি যদি খেয়াল করো যে এখানে কিন্তু আসলে এটা ক্যামেরায় আসতেছে কিনা আমি জানি না, প্রচুর পরিমাণ মৌমাছি।
হ্যাঁ, মৌমাছি, হ্যাঁ মৌমাছির কিন্তু আওয়াজ।
মনে হচ্ছে যে প্রত্যেকটা ফুলের উপর যে একটা করে মৌমাছি, এবং সব মৌমাছিগুলো যে উঠতেছে এবং সেটার যে একটা সাউন্ড, মানে সেটা একটা আলাদা ধরনের একটা সিম্ফনি, একটা তরঙ্গ তৈরি হচ্ছে, যেটা আসলে মানে যে সরাসরি না আসলে বোঝা সম্ভব না।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, মানে একসাথে আমরা দুইটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে মৌমাছির যে আওয়াজটা সেটা পাচ্ছি, এবং সেই সাথে সরিষা ফুলের যে স্মেলটা বা ঘ্রাণটা, সেটা কিন্তু মানে দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে দুইটা দৃশ্য।
যদিও বা সরিষা ফুল পূর্ণাঙ্গভাবে ফুটতে এখনো কিন্তু আহ হয়তো বা দশ থেকে পনেরো দিন লাগবে, তারপরে হয়তো আরো অনেক সুন্দর একটা দৃশ্য তুলে ধরতে হয়তো পারবো, বাট তারপরেও কিন্তু মানে এত সুন্দর লাগছে আসলে, সত্যি ভাষায় প্রকাশ করার মতো না।